Hello viewers, welcome to N N creativity. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে পুকুরের জল নিয়ে। যে পুকুরের জলটা দেখতে পাচ্ছ, আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে পুকুরের জলটা জুম করে দেখাচ্ছি একটু। এই পুকুরের জলটা কালচে টাইপের হয়ে গেছে বা ব্রাউন টাইপের হয়ে গেছে। অনেক পুকুর আছে, অনেক পুকুরের জল ব্রাউন হয়ে যায়, এটা যেমন কালচে টাইপের হয়ে গেছে। অনেক পুকুরের জল ব্রাউন হয়ে যায়। তো এই পুকুরের জল ব্রাউন হওয়ার কিছু কারণ আছে, আগে সেগুলো জানতে হবে কী কারণে পুকুর এর জল ব্রাউন হয়ে যাচ্ছে বা মাছ মারা যাচ্ছে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, পুকুরের জল অনেক কারণেই কালো হয়ে থাকে বা ব্রাউন কালারের হয়ে থাকে। যার মধ্যে একটি কারণ হচ্ছে পুকুরের পিএইচ অ্যামোনিয়া বেড়ে যাওয়া। সেটা তো সকলেই জানে, যারা মাছ চাষের সঙ্গে যুক্ত, যারা মাছ চাষ করে তারা এটা খুব ভালোভাবেই জানে পিএইচ বেড়ে গেলে কী করণীয়। যারা নতুন মাছ চাষ করতে চলেছে বা যারা করছে, এই ভিডিওটা তাদের জন্য উপকার হতে চলেছে অনেকটা। প্রথমত পুকুরের জলে পিএইচ বাড়ার মেন কারণ, যদি পুকুর পাড়ে এরকম বাঁশ গাছ থাকে, এরকম পুরো পুকুর পাড় বাঁশ ঝাড়ে ঢাকা থাকে, এটা যেমন দেখতে পাচ্ছ এই পুকুরটা, এই পুকুরটা আমি দেখাচ্ছি, এই পুকুরটা ভালোভাবে দেখলে বুঝতে পারবে চারিপাড়ে বাঁশ ঝাড়ে ভর্তি। আর এই বাঁশ পাতা পুকুরে পড়লে পুকুরের জলে খুব একটা ক্ষতি হয়। এই বাঁশ পাতাগুলো হচ্ছে পুকুরের জন্য একদম মারাত্মক জিনিস, মাছের জন্য মারাত্মক জিনিস। এই বাঁশ পাতা পড়লে কিন্তু পুকুরের জলে প্রচণ্ড পিএইচ হয়, প্রচণ্ড অ্যামোনিয়া বেড়ে যায়। অ্যামোনিয়া বাড়ার একটা মেন কারণ বলা যেতে পারে এই পুকুর পাড়ে বাঁশ ঝাড় থাকা বা বাঁশ বাঁশ গাছ থাকা। যেসব পুকুর পাড়ে বা যেসব নতুন মাছ চাষিরা মাছ চাষ করতে চলেছে পুকুর নিয়ে, ছোটোখাটো বা মোটামুটি একটু বড় পুকুর নিয়ে চাষ করতে চলে, তারা প্রথমে এই জিনিসটা লক্ষ্য করবে যে পুকুর পাড় যেন পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে এবং মেনলি বাঁশ গাছ না থাকে। আর যদি থাকে সেটা পরিষ্কার করে নেবে, কারণ পরিষ্কার না করলে এই বাঁশ পাতা পড়ে পুকুরের জলেতে অ্যামোনিয়া বেড়ে যাবে। অ্যামোনিয়া বাড়ার কারণে মেন যে গ্যাসটা সৃষ্টি হয়, গ্যাস তৈরির ফলে পুকুরের জল একদম ব্ল্যাক বা ব্রাউন হয়ে যেতে পারে। এটা যেমন দেখতে পাচ্ছ একদম কালো কালচে ব্রাউন টাইপের হয়ে গেছে। তো এর মেন কারণ হলো এই যে বাঁশ ঝাড় আছে পুকুরের পাড়ে, এই বাঁশ গাছের জন্য। তো এই পুকুরে এখন করণীয় হচ্ছে তলা থেকে সমস্ত গ্যাস তুলে ফেলতে হবে। তার জন্য অনেক একটু কাঠখড় পোড়াতে হবে চাষিকে, কারণ এই বাঁশ ঝাড় তাকে পরিষ্কার করতে হবে এবং পুকুরের তলায় যেভাবে গ্যাস তোলে, একটা অনেক কিছু পদ্ধতি আছে আমাদের এখানে। আমরা একটা বড় বড় সাইজের একটা লাঠিতে অনেক কিছু বেঁধে শক্ত কিছু ওয়েট দিয়ে এই মাথা থেকে ও মাথা টানি, তারপরে তার কারণে অনেকটা গ্যাস উঠে যায়। হ্যাঁ, এরকম করেই আমরা করার চেষ্টা করি, গ্যাস মুক্ত করার চেষ্টা করি। এবং নানা রকমের ওষুধ আছে, সেগুলো মাছ সম্পর্ক সম্পর্কিত পুকুরে গেলেই, ওষুধ দোকানে গেলেই পুকুরের সম্বন্ধে বললে এরকম ব্যাপার, আর তারা দিয়ে দিবে ওষুধ। ওষুধটা পরিমাণ মতো দিলে এই অ্যামোনিয়া গ্যাস কাটানো সম্ভব, আর মাছেরও কোনো ক্ষতি হবে না। প্রাকৃতিকভাবে পুকুরের জল সবুজ করতে গেলে আমার এই ভিডিওটা দেখতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আমার চ্যানেলেও আছে ভিডিওটা। তো বন্ধুরা, যারা নতুন পুকুর চাষ করতে চলেছো তারা অবশ্যই এইগুলোতে ধ্যান দেবে, না হলে মাছ চাষ করে লাভজনক হতে পারবে না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।